মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান, অন্য পাশে বিএনপি নেতাকর্মীদের অবস্থান। আমরা এই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে জুলাই যে ঘটনা ঘটেছে সেটি কিন্তু এখানে এক ডিসপ্লেতে দেখানো হচ্ছে, সেটি কিন্তু তারা সবাই দেখছেন, বিএনপি নেতাকর্মীরা দেখছেন, জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা দেখছেন। অর্থাৎ আজকে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, সচিবালয়ের সামনে যে ঘটনা ঘটেছে, তাদের শিক্ষার্থীদের ভিতরে ছাত্রলীগের নেতাকর্মীরা ঢুকে পড়েছে। তো তাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে মূলত আজকে বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা কিন্তু অবস্থান নিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এখানে বিএনপি নেতাকর্মীরাও কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি গ্লোবাল আমার এই ইউটিউব চ্যানেল থেকে। দেখতে পাচ্ছেন জুলাই আগস্টে যে ঘটনা ঘটেছে সেটি আসলে সবাই মিলে কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে দেখছেন। আমরা একটু যদি ঘুরে ঘুরে দেখাই।
দর্শক, এই মুহূর্তে আছি আওয়ামী লীগের কার্যালয়ের সামনে। এক পাশে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন, অন্য পাশে বিএনপি নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। অর্থাৎ যে দুই দলের নেতাকর্মীরা এখানে অবস্থান নিয়েছেন, তারা একই প্রতিবাদে এখানে অবস্থান নিয়েছেন। মূলত আজকে সচিবালয়ে যে ঘটনা ঘটেছে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে পুলিশ যে সংঘর্ষ ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে, সেই শিক্ষার্থীদের মধ্যে ছাত্রলীগের নেতাকর্মীরা ঢুকে পড়েছে। তো তাদের বিরুদ্ধে আজকে এই আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এবং অন্য পাশে বিএনপি নেতাকর্মীরা। অর্থাৎ মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে কিন্তু আজকে এই অবস্থান দুই দলের। অর্থাৎ প্রথম অবস্থা আমরা দেখেছি রাজধানীর পুরানা পল্টন মোড় থেকে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা মশাল মিছিল বের করেছেন। সেই মশাল মিছিলে স্লোগান দিয়েছেন, লীগ ধর জেলে ভর, লীগ ধর জেলে ভর, স্লোগান দিয়ে স্লোগান দিয়ে এই মুহূর্তে তারা রাজধানী পুরানা পল্টন মোড় থেকে মিছিল নিয়ে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন এবং এখান থেকে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছেন। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে পড়েছে এই মুহূর্তে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে। আমি এই মুহূর্তে আছি আওয়ামী লীগ কার্যালয়ের সামনে। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানাতে পারেন। লামিয়া একজন কমেন্ট করেছেন, মেহেরিমা এক্স জসিম, শেখ হাসিনা সরকার বারবার দরকার। একজন লিখেছেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু। একজন কমেন্ট করেছেন কামাল আহমেদ, শেখ হাসিনা আমাদের মা, 4 কোটি নৌকায় ভোট দিয়েছেন, শেখ হাসিনাকে চাই। সুমু বাবু লিখেছেন পিপিলিকার পাকা গজায় মরিবার তরে। একজন লিখেছেন অজয় মল্লিক, জয় বাংলা। জি, কমেন্ট করবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন। আমি এই মুহূর্তে আছি আওয়ামী লীগ কার্যালয়ের সামনে। এখানে তারা অবস্থান নিয়েছেন আওয়ামী লীগ ছাত্রলীগের বিরুদ্ধে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। একজন লিখেছেন ইউসুফ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু।
এটা হচ্ছে আওয়ামী লীগের কার্যালয়।
আমি আর বন্ধু মিলে যাদেরকে আহত অবস্থায় পাচ্ছিলাম, মেডিকেল সিটি করে ক্রিসেন্ট হাসপাতাল আছে, আমরা এই হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম। তারপর ওর হাতে।